ওই ধান লাগাতে গেছিলো, ধান লাগাতে গেছিলো তিনটি মানুষ, তিনটি মেয়ে মানুষ, একে নিয়ে তিনটি মানুষ। দিয়ে ধান লাগানো হয়ে গেছে বারোটায়। দিয়ে ধান লাগানো হয়ে ওই দুটি মানুষ আপনার চলে আসছে একে রেখে দিয়ে, একে রেখে দিয়ে পালিয়ে আছে। আর দিয়ে দেখছে যে ওরা না অত তাড়াতাড়ি চলে যাবে, চলে গেছে। দিয়ে চলে গেছে, কেউ আমরা খুঁজে পায় না। তখন বলছে তিনটি ছেলে আমার দিকে আসছে, তিন তিনটি ছেলে আমার দিকে আসছে, যে পেছুই মানে ফেলে দিয়ে চলে গেছে, ওকে রেখে দিয়ে চলে গেছে।
কে বলছে? কে বলছে?
তারপরে ঘটনাটা ওই যে ওই যে তিনটি বলছে ছেলা মানুষ, ছেলা বলছে মুখাস ফুখাস বাঁধা ছিল, আমি চিনতে পারিনি। দুটো ছেলে আপনার এই ইয়াতে একটু পাশে দাঁড়িয়ে আছে, আর ইয়া করেছে একটি ছেলাতে আপনার আমার অত্যাচারটা করেছে।
কারা করেছে?
কারা এটা বলতে লার চিনেনি, তা মুখাস বাঁধা ছিল।
তারপর কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ,
কিভাবে জানতে পারলেন তারপর? আপনারা কিভাবে জানতে পারলেন?
ও তার ও তারপরে বলছে জিজ্ঞাসা করতে, ও তো মানে ভয়ে নার্ভাসই হয়ে গেছে। দিয়ে জবটা ঘটনাটা হয়েছে সেদিনে বলেনি, তারপরে আমি জিজ্ঞাসা করতে দিয়ে বলছে হ্যাঁ অমনি তিনটি ছেলে ছিল। দিয়ে বলছে তাহলে যাই হোক করেছে। দিয়ে বলছে হ্যাঁ দোষী, ওই তো যারা দোষী তারা যেমন শাস্তি পায়।